আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখন আমরা যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে Near Wallet, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন Near Wallet, ঠিক আছে। তো এখানে কিভাবে কি করবেন বিস্তারিত আমি বলছি। এখানে এই যে এই লিঙ্কটা আর কি গ্রুপে আপনারা সবাই পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখানে ক্লিক করব। এইখানে ঢোকা মাত্র আপনারা দেখতে পারবেন এখানে একটু নিচে স্ক্রল করলেই হট নামে একটা অপশন আছে, ফায়ার চিহ্ন হট। আমরা যদি এখানে প্রবেশ করি, প্রথমত এখানে দেখতে পারবেন ক্লাইম অথবা নিউজ। ক্লাইমের এখানে ঢুকলে এখানে ক্লাইম হবে, অর্থাৎ এখানে আছে 31, হ্যাঁ এখন হয়ে যাবে 32, ওই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা হয়ে গেছে। এখন ব্যাক দিয়ে দেন। এখানে তেমন কাজ নেই, এটাই মূলত কাজ এখানে। তো আপনি এটা প্রয়োজনে আরও একবার দেখে নেবেন যে এটা ক্লাইম হয়েছে কিনা। এই দেখেন ক্লাইম হয়ে গেছে। আবার এটা 2 ঘন্টা পরে আবার ক্লাইম করতে পারবেন এখান থেকে। তো এটা উইথড্র করবেন কিভাবে এটা আমি দেখাই দিব, আপনারা কাজ করতে থাকেন। যদি এমন বের হয়ে আসে তারপর আবার ঢুকবেন এখানে। এখানে ঢুকলে ক্রিয়েট করতে বললে ক্রিয়েট করবেন। এখানে ওয়ালেট কিছুই না, কোনো কিছুই লাগবে না, জাস্ট ক্রিয়েট করে রেখে দিবেন। এরপরে এখান থেকে 2 ঘন্টা পর পর এখানে হটে ঢোকার পরে আপনারা ক্লাইম করে নেবেন। হ্যাঁ, তো আশা করি সকলেই বুঝতে পারছেন। এটা তেমন কোনো কাজই নাই। এখানে বুস্ট আদার কাজ আছে, এগুলো কোনো প্রয়োজন নেই করার। তো আপনারা শুধু ক্লাইমই করবেন এখান থেকে। ভালো যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি গ্রুপে জানাই দিব, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।